মোহনবাগানের দুই প্রাক্তনকে এবার একসঙ্গে কি খেলতে দেখা যাবে? একদিকে হুগো বুমোস, আরেকদিকে রয় কৃষ্ণা। একবার ভাবুন তো, বুমোসের বাড়ানো বল ধরে গোল করছেন কৃষ্ণা। প্রতিপক্ষের রাতের ঘুম উড়িয়ে দিতে পারে এই জুটি। এবার এই স্বপ্ন সত্যি করার দৌড়ে নেমেছে ওড়িশা এফসি। একদিকে শোনা যাচ্ছে রয় কৃষ্ণাকে তারা আরও এক বছর চুক্তি বাড়িয়েছে, অন্যদিকে মোহনবাগান থেকে ওড়িশায় নিজের প্রিয় কোচ সার্জিও লোবেরার দলে ফিরতে চান হুগো বুমোস। তার জন্য মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে তিনি অনুরোধ জানিয়েছেন ওড়িশার প্রস্তাব গ্রহণ করার জন্য। তাছাড়া হাবাস কোচ থাকলে তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্তই নেবে মোহনবাগান। তাই পারস্পরিক বোঝাপড়া করেই সম্পর্ক শেষ করতে পারে দুই পক্ষ। এখন দেখার ওড়িশা এফসিতে কি দেখা যাবে কৃষ্ণা বুমোস জুটি?